সবসময় সুস্থ থাকতে কে না চায় বলুন তো? তা সবসময় সুস্থ থাকার জন্য কি করবেন? এই ভিডিওটি শেষ অবধি যা যা বলছি তা যদি পালন করতে পারেন, আশা করি নিশ্চয়ই সুস্থ থাকতে পারবেন। Give response to nature's call on time. আমাদের বর্তমান লাইফস্টাইল খুব অদ্ভুত হয়ে যাচ্ছে, খেয়াল করে দেখবেন। মোবাইলে কল আসলে আমরা সঙ্গে সঙ্গে রেসপন্স দিই। ফেসবুক, ইনস্টাগ্রাম, youtube যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে কোনো নোটিফিকেশান আসলো তার রেসপন্স সঙ্গে সঙ্গে দিতে সদা ব্যস্ত। সিম্পলি মল, মূত্র, হাঁচি, কাশি, কান্না, ঘুম যে কোনো কলই আসুক সেটা নিশ্চয়ই টাইমলি সেই সময়ই কমপ্লিট করবেন। টয়লেটে একদম মোবাইল নিয়ে যাবেন না, তাহলে কনস্টিপেশন, পাইলস এসব থেকে কখনোই আপনারা মুক্তি পাবেন না। শরীরকে নিজের কাজ তার নিজের মতো করে করতে দিন, ওকে কনফিউজ করবেন না। Maintain early dinner. সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে রাত্রির খাবার খাওয়ার অভ্যেস করে তুলুন, তাহলে খাবার পর্যাপ্তভাবে হজম হতে পারে, ভালো ঘুম হয় এবং বডি প্রপারলি হিল করার সময় পায়। ফলস্বরূপ স্কিন, হেয়ার, ডাইজেশন রিলেটেড যে কোনো ডিজিজই শরীরে একদম হতে পারে না। খালি পেটে কখনোই চা কফি একদম খাবেন না। ডেইলি থার্টি মিনিটস করে যোগ ব্যায়াম, প্রাণায়াম, এক্সারসাইজ যে কোনো একটা রেগুলারলি করার অভ্যেস গড়ে তুলুন। সপ্তাহে খুব বেশি হলে একবার মতো কোনো একটা জাঙ্ক ফুড অল্প পরিমাণে খেতে পারেন। রাত দশটার পর যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট ইউজ করার অভ্যেসটাকে ছাড়তে হবে। ওয়েল, অনেকেই আছেন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা পেজটিকে ফলো করে রাখেননি। আবার অনেকে আছেন যারা ভিডিও শেষ অবধি দেখেন না। এটাই বলবো, এগুলো টোটালি ফ্রিতে করা যায়, তাই কাইন্ডলি করে দেবেন, তাহলে আমি মোটিভেটেড হব। সপ্তাহে অন্তত একবার হলেও ফুল বডি অয়েল ম্যাসাজ করবেন। ayurveda শাস্ত্রে একে অভ্যঙ্গ বলা হয়েছে। বেস্ট হয় যদি তিল তেল দিয়ে করতে পারেন, তাহলে ভবিষ্যতে আর্থ্রাইটিস বা যে কোনো বাতের রোগ হবার সম্ভাবনা থাকে না এবং আর্লি এজিংও অনেকটাই ডিলে হয়ে যায়। সূর্যোদয়ের আগে যদি ঘুম থেকে ওঠার অভ্যেস করতে পারেন তাহলে এর থেকে ভালো তো আর কিছু হয়ই না। আয়ুর্বেদে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তের আগে সবার ঘুম থেকে ওঠা উচিত। ব্রহ্ম মুহূর্ত হলো before one hour thirty six minutes of sunrise. তাই নিজেদের জায়গার সূর্যোদয় অনুযায়ী সেরকম সময় মেনটেন করে ওঠার অভ্যেস গড়ে তুলুন। আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, উঠেই সঙ্গে সঙ্গে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবেন না, তাহলে যে কোনো রকম এংজাইটি স্ট্রেস থেকে সবসময় দূরে থাকতে পারবে। সপ্তাহের যে কোনো দিনের এক থেকে দু ঘন্টা মতো সময় একান্ত নিজের জন্য রাখুন। সে মেডিটেশন করুন কিংবা গান বাজনা করুন, প্রাণায়াম করুন, যোগাসন করুন, পছন্দের রান্না বান্না করুন, এমনকি গসিপ করুন, আর্ট, খেলাধুলো, গার্ডেনিং, শপিং, সোশ্যাল ওয়ার্ক, যে কোনো হবি আপনাদের থাকুক সেটার সাথে একটু সময় কাটান। এরকম যে কোনো কনস্ট্রাকটিভ কাজ করলে আপনি মনের শান্তি পাবেন, তৃপ্তি পাবেন এবং জীবনটাকে ভালোভাবে উপভোগ করতে পারবেন, সর্বোপরি সুস্থভাবে বাঁচতে পারবেন। আমি জানি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে।
সেটা বোঝানোর জন্য একটি লাইক বা একটি শেয়ার করে দিন। আর যে কোনো রোগের যদি আয়ুর্বেদিক সঠিক চিকিৎসা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে।